রাজু পাইছি তো একটা রিকেপ আছে, কত সুদ কত?
জি স্যার।
এগিয়ে গতকালকে টাকা দিছি নি আছে
না স্যার, এটা এক হাজার এক হাজার দুই হাজার টাকা মোট।
দুই হাজার টাকা। আয় এই ফজলু, কিসে রে কাল টাকা দিলি না কিল্লাই? এই
আসসালামু আলাইকুম ভাই, আমি তো আর আমরা ভাই গেলাম এই হবে রিক্সা চালাই আইছি, গ্রামে ঘুম দেন কি অবস্থা, আই যাইলাম আপনাকে ভাই।
তোকে একদিন এক সমস্যা, তোর আজকে এটা কালকে এটা, কালকে টাকা দিলি না গা?
ভাই বিশ্বাস করেন গরম ভাত বিশ্বাস করেন
আরে ভাই দাম ভাই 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 প্রতিদিন ভাই ভাই টানা মানা কথা। দে টাকা দে, দুই হাজার টাকা দে। কত রে?
দুই হাজার দুই
দে দুই হাজার দে।
দুই হাজার টাকা কালকে আসে যে আসে এক হাজার জমাইছি, গাড়ি চালায় রিক্সা চালায় কটে আয় কোন ক টাকা পাই, কারণ আপনি টাকাটা যেভাবে ভাই দিয়ে দিন ভাই, আপনি অল্প কটা দিন দেখি ধরেন
একদিনে না, কালকে দিনের ভিতরে দুই হাজার টাকা দিবি, কাল দিনের ভিতরে দুই হাজার টাকা দিবি। এই তোর টোকানির মতো লোক নাই, তোর টোকাইতে পারতাম না, তুই বহুত কারেন্ট গালি বাজাইতেছ।
এগুলো বহুত কষ্ট আছে ভাই, আপনার একখান দিন ধৈর্য ধরেন, একখান দিন ধৈর্য ধরেন, আপনি দিয়ে দিলেন দিয়ে দিমো, এরকম করেন না ভাই, এরকম জুলুম করেন না ভাই, দিয়ে দিমো মানুষের প্রতি মানুষ, আপনি তো ডেলি এক হাজার করে নেন এক লাখ, দিয়ে দিন তো আর অল্প কদিন আর সময় দেন না।
রাজু নেক্সট কে?
জি স্যার। মুফিজ, মোহাম্মদ মুফিজ।
মফিজ আগের টাকা দিছিনি?
হ্যাঁ মুফিজ, হ্যাঁ দিছে, কালকেরটা দিয়ে দিছে, এটা দৈনিকটা দৈনিক পেট দেয়।
পরিশোধ আসেনি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
লোক ঠিক আছে?
আজকে আজকে যে মুফিজ আছে ওই দোকানে, সামনের দোকানে আছে, যান চলেন।
মফিজ কোথায়? আসো আসো, মফিজ রাখ দাও। ওই তো মফিজ। মফিজ কিসের টাকার কি
এক কথার মানুষ আমি জানি, আপনার জন্য আমি টাকাটা লই বলেছি, নইলে তো আপনি এক হাজার টাকা।
কত দিছ? এক হাজার দিছ তুই?
হ্যাঁ দিছি স্যার, আপনি
এক হাজার দিছে। কাল আর কোনো বকে আসেনি এর কাছে?
না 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 না, মুফিজের নাই, মুফিজের নাই, না না ভাই মুফিজের নাই।
নাই। এ মফিজ বালা, মফিজ বালা, প্রতিদিনকার টাকা প্রতিদিন দিয়ে দিবি, তোর টাকা
হ্যাঁ
দিয়ে দেবো ভাই, না টাকা লাগবে না ভাই, আমি দিয়ে দেবো আপনার, আপনি এক কথার মানুষ আমি জানি।
দুই করতে পারতাম না। খবরদার। এলো টাকা, লো টাকা কত হয়েছে হিসাব কর। আর কে আছে নেক্সট?
ঠিক আছে, ঠিক।
সা ভাই দেখো, আমি তো টাকা লাগা লাইছি প্রায় এক কোটি টাকা, এখন আর কজন বাকি রয়েছে? তা তুমি গতকাল কি সব টাকা আদায় করছো নাকি?
জি স্যার, জি স্যার। আর শুধু বাকি রয়েছে সালাউদ্দিন আর হইলো সোহাগ। হ্যাঁ দুজন বাকি আছে আজকে।
দুইজন বাকি আছে।
আর
সালাউদ্দিনের কাছে কদিনের টাকা রয়েছে?
সালাউদ্দিন শেষরা লোকের কাছে মনে হয় তিন দিনের টাকা বাকি রয়েছে, তিন দিন আজকে ধরে তিন দিন, আজকে সরি
তিন দিন। দিন হেতারে কত দিছিলাম টাকা?
আর ওটা পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলেন, পাঁচশো টাকা করে পনেরোশো টাকা জমা হয়েছে আর কি।
পঞ্চাশ হাজারের দিন, পঞ্চাশ হাজারের দিন কত?
পাঁচশো টাকা, পাঁচশো পনেরোশো টাকা।
পাঁচশো হলে তিন দিনে কত? পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ সাইজে এগুলো শালা বাগানে আছে, ইয়া গাছের উপরে বোর্ডার বেশি আড্ডা দেয়।
শালারের দোকান এগুলো চাইছ তুই? সব জায়গায় চাইছ তুই? খবর খবর পাইছ তুই কি কার কাছে?
হ্যাঁ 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 পাইছে।
চল এখানে চল, এখানে চল।
ওই যে সালাউদ্দিনে দেখা যাইতেছে, ওই যে সালাউদ্দিন।
সালাউদ্দিন নেই গা?
হ্যাঁ হ্যাঁ
এই সালু, সালাউদ্দিন কিসে রে টাকার কিসে?
ভাই
তোর টুকাই টুকাই পায় না গা। দোয়ান হইতে কৈতরের দোয়ান হইতে, সালাউদ্দিনের দোয়ান হইতে, এমপির দোয়ান হইতে, কামালের দোয়ান হইতে, তার পর্যন্ত সমস্ত জায়গায় তোর টোকা লাগিলে। এই তুই টাকা কত নিছ?
সারে সিটিং বাস এ বাটপার
ভাই আমি দুই দিন অসুস্থ ছিলাম বাড়ির মাঝে ভাই, আমার খুব অসুস্থ, আমি আমি বাড়িতে বাড়িতে পারি না জ্বরের কারণে।
তোর জ্বর হইব, সর্দি হইব, কাশি হা হা ইগিনি হইব, ইগিনি ইগিনি ন আট দিনের টিয়া দিন দিতে হইব, দিন সুদ দিন সুদ না বুঝে আইয়ে না। তোর পঞ্চাশ হাজার টাকা নিছ তুই, দিন কত?
নেছি ভাই। পাঁচশো।
দিন পাঁচশো, চার দিনে কত?
পাঁচশো। ছয় দিনে দুই হাজার ভাই।
দুই হাজার। দুই হাজার দে দে টাকা দে।
ভাই এখন আমার তো শরীর অসুস্থ আছে, আমার কাছে তো টাকা নাই, আমি তো কোনো রকম কষ্ট টষ্ট করে ভাই টাকাটা আনছি, টাকাটা লন ভাই।
এলে কত?
দেখেন
এক দুই তিন চার পাঁচ। এই এবারে এই এবারে তুই পাঁচশো টাকা দি কইতিস দুই হাজার প্রতিদিন তো তোর টোকাই নাকি রে বেটা।
ভাই, আর গুলো পরে দিন ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই ভাই আমার মাফ করে দিন ভাই, আমি আরগুলো পরে আনবি, আরগুলো পরে দিন ভাই, ভাই ভাই ভাই
এই এই তুই প্রতিদিন একই ডায়লগ দিবি,
বাটপারে বাটপারে
ভাই আরগুলো পরে দিন ভাই, ভাই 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 আরগুলো পরে দিন ভাই, ভাই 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাকা দিয়ে দিবি, কাল দিনের ভিতরে টাকা আমার দিয়ে দিবি, কাল দিনের ভিতরে। তুই তোর তোর দলে দলে টোকাই না, হ্যাঁ কাল দিনের ভিতরে টাকা দিবি।
না ভাই, ভাই আট টাকা লাগবে না ভাই, আট আট টাকা লাগবে না, আট টাকা লাগবে না।
এই আর কে রয়েছে?
আর হচ্ছে সোহাগ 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 ওই চার লাখ টাকা নিয়েছিলেন স্যার।
লাস্ট সোয়াগ কত? বাইরে টাকা তো সব ছিঁড়িয়ে লাইছি, এখন এই যে সোয়াগের মোট কত রয়েছে টাকা?
হুম আর চার লাখ টাকা নিছে তো, কালকে দুই হাজার টাকা রয়েছে আর আজকে চার হাজার টাকা, মোট ছয় হাজার টাকা।
তুই কালকে দুই হাজারের কথা আমরা জানালি না কা?
স্যার আমি জানাই না, আমার ভুলে গেছি, আমি আসতেছি, আমি মানে মাথার মধ্যে অন্য একটা টেনশন।
তুই যে এই করে কিছু তুই আমরা জানলি না কি করে কতদিন পরে আনম? কোনে আছে? আয় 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 সোয়াগ আয়।
ভাই ওদের সোহাগরে দেখা যায়, ওদের সোহাগ মাথার উপর।
এই সোয়াগ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কিরে কি রে, কাল দুই হাজার দিলি না কা?
কালকে দুই হাজার দিন, আজকে
হ্যাঁ দে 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 টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা না হলে মাথা নষ্ট।
দিছি।
গেলে কত? ছ হাজার দিছিস তুই?
হুম, চার হাজার
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার। চার হাজার কা?
চার হাজার আজকে ব্যবস্থা করতে পারিনি তো, এখন কালকে ব্যবস্থা করে দিয়ে দিব।
আর কালকে দুই হাজার,
কি কালিয়া তুই কি ব্যবস্থা করবি? তোর হোলারে টিয়ানি থেকে এক কথা কইছিস তুই কি কলাক নিছত?
চার লাখ
চার লাখে দিন সুদ কত?
ডেলি চার হাজার।
ডেলি চার হাজার মনে আছে নি?
জি,
তো ডেলি চার হাজার হইলে কালকে দুই হাজার হইতে এখন কত আইয়ে?
ছ হাজার।
তো ছ হাজার হইলে চার হাজার কিনলে দিলি,
ভাই কালিয়া মিলিয়ে দিয়ে দিই, কালিয়া মিলিয়ে দিয়ে দিই
কি কেলে মিলে দিবি? কি কাল মিলাবি? তুই জানিস না এই টাকা, এই টাকা বাকি চলে না, দিন সুদ বাকি চলে না।
ভাই। আমি দুই লাখ দিছি ভাই, আমি দুই লাখ দিয়ে দিছি, আর আর দুই লাখ না, আর ঘর আর ঘর বিটা বেশি হলে আমি দিয়ে দিই ভাই।
এই কি রে কর? ছেড়ে বললো
একখানে
তুই কি ঘর বেচবি না বেচবি না বাড়ি বেচবি? আর টাকা দিয়ে দিবি, আমার টাকা দিয়ে দিবি।
ভাই, একটা একটা ভাই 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 একটা ইয়া করেন ভাই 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 মাইসি ভাই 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 একটা সরম ভাই।
হ্যাঁ, তোর হোলা রুজি করুক না না করুক এটা জানার বিষয় না। হ্যাঁ হ্যাঁ, কাল দিনের ভিতরে আর তোর ঘরে যাব, আর সব টাকা দিয়ে দিবি তুই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা
তুই তো বেশ সুদ কত দিছে মোটামুটি? কিন্তু দুই লাখ কত দিছে?
দুই লাখ আজকে ছয় হাজার, দুই লাখ ছয় হাজার।
দুই লাখ ছয় হাজার দিছে সুদ। যা খেয়ে হিসাবে আমি তোর দুই হাজার মাফ করে দিব, অসুবিধা নাই, কিন্তু আর কালিয়া দিনের ভিতরে চার লাখ চার হাজার চাই।
ভাই, আচ্ছা হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাইসি শুনবো সরম ভাই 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 ভাই।
খবরদার। এই উফ, আস্তে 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 আস্তে, ও তাদের উদ্দেশ্যে আমার দুইটা কথা আছে। আমি দীর্ঘদিন থেকে সুদি ব্যবসা করে আসতেছি, এলাকার লোকজন আজকে জড়ো হই আমার এই অবস্থা, আমি বাঁচি কিনা মরি আল্লাহ মাহবুদে জানে। এই সুদ সুদি ব্যবসা আজ দীর্ঘ বহু বছর থেকে করে আসছি। এদিন হুজুরে বলছে সুদ খাওয়া মায়ের সাথে জেনা করা একই। এ কথা শোনার পর থেকে আমি এসব মায়ের খাইছি, আর কোনো দিন আমি সুদি ব্যবসা করব না, কোনো দিন আমি ভালো কিছু করব, আস্তে আমি ভালো কিছু করব, আমি ব্যবসা করে খাইম, ভিক্ষে করে খাইম, যে কোনো কিছু করে। আমার আল্লাহ দিছে টাকা আছে, টাকা আছে, টাকা লাগে চিন্তা করিয়েন না। আমার আল্লাহ দিছে বিশ পঞ্চাশ কোটি টাকা, সুদি করে আমি এখন সব দিয়ে দিব, কারণ কবরের তলা আমার শান্তি হইতো না, শান্তি হইতো না। আমি শেষ, আমার মাথা হাড়া লাইছে, দেন আমার হাত পা হাড়া লাইছে, সবাই মিলে ধরি। তবে আমার মধ্যে কেউ সুদ খাইয়েন না, আর কেউ সুদ খাইয়েন না, কেউ অন্যায় কাজ করিয়েন না, ভালো কিছু করেন, ভালো পথে থাকেন, ভালো কাজ করেন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আসলে আমি যে কাঁদছি, কান্নার অভিনয় করছি, তো জানি না আপনাদের কেমন লাগছে সেটা আমি জানি না, তবে আমার এই কথাগুলি যদি কারগো গায়ে লাগে অনুগ্রহ করে আমাকে ক্ষমা করে দিবেন। মূল কথা হলো আমরা সুদ খাবো না, আমরা ভালো পথে চলবো, ভালো কিছু করব, এটাই আমাদের মূল লক্ষ্যভেদ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আরে ভাই কি হবে এই জীবনে, কি হবে কন? কেন কেন সুদ খাবেন আপনি? টাকা আছে তো বিজনেস করেন, টাকা আছে তো আপনার আরো অনেক কাজও তো আছে, আরো অপশনও তো আছে, যে কোনো কাজে আপনি খাটাইতে পারেন। সুদবিহীন কাজও অনেক আছে, সুদ খাইয়েন না। আমার যদি সুদ খান আমার মতো এই অবস্থা আপনাদেরও হবে। একটা কথা মনে রাখিয়েন, আগের দিন শেষ, নতুন দিনের বাংলাদেশ।